Welcome করছি নাটকবাজের আরও একটা স্পেশাল ভিডিওতে। আজকে আমরা কথা বলবো খায়রুল বাশার এবং তানিয়া বৃষ্টি অভিনীত নতুন নাটক সাইফুল লাইব্রেরি। যারা তানিয়া বৃষ্টি এবং খায়রুল বাশারের নাটকের জন্য অপেক্ষা করে থাকেন তাদের জন্য সুখবর এই যে সাইফুল লাইব্রেরি নামে নতুন নাটক ইউটিউবে রিলিজ হয়েছে, যেটা এরই মধ্যে দর্শকপ্রিয়তার শীর্ষে রয়েছে। যারা যারা খায়রুল বাশার এবং তানিয়া বৃষ্টি এই জুটিটাকে পছন্দ করেন তাদের জন্য সাইফুল লাইব্রেরি এই নাটকটা একটা সেরা এডিশন হতে চলেছে। তো যারা এখন পর্যন্ত সাইফুল লাইব্রেরি এই নাটকটি দেখেছেন তাদের কাছে এই নাটকে খায়রুল বাশার এবং তানিয়া বৃষ্টির অভিনয় কেমন হয়েছে সেটি অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। আর হ্যাঁ, অবশ্যই আমার নাটকবাজ চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আশা করি আপনি অবশ্যই নাটকবাজ এই চ্যানেলের মেম্বার হয়ে অবশ্যই খুশি থাকবেন, কেননা নাটকবাজ চ্যানেলে বাংলা নাটকের সেরা সেরা নাটকের আপডেটগুলো পেয়ে থাকেন। সো গল্পে ফিরে আসি। তানিয়া বৃষ্টি এবং খায়রুল বাশারের জুটিটা আমরা খুব বেশি দেখি না, তবে যখনই খায়রুল বাশার এবং তানিয়া বৃষ্টি এই জুটিটা নিয়ে নতুন কাজ আসে সেটা অবশ্যই প্রশংসাযোগ্য। তো আমরা আশা করি নতুন বছরের নতুন নতুন নাটকে নতুন গল্পে খায়রুল বাশার এবং তানিয়া বৃষ্টিকে আমরা পাবো এবং আমরা এনজয় করব বাংলা নাটকের সেরা সেরা গল্পগুলো। সো কে কে পছন্দ করেন খায়রুল বাশারের নাটক, আবার কে কে পছন্দ করেন তানিয়া বৃষ্টির নাটক, সেটিও কিন্তু আমাদের জানাতে পারেন কমেন্ট করে। আশা করি খায়রুল বাশার এবং তানিয়া বৃষ্টির অভিনয়গুলো আপনাদের অনেক ভালো লাগে এবং আপনারা অনেক এনজয় করেন, কেননা খায়রুল বাশারের ন্যাচারাল অভিনয় এবং তানিয়া বৃষ্টির ন্যাচারাল অভিনয় আপনারা অনেক মুগ্ধ হয়ে তাদের অভিনয়গুলো উপভোগ করেন। অবশ্যই আমরা আশা রাখবো আপনি সাইফুল লাইব্রেরি এই নাটকটি দেখবেন এবং আমাদের কমেন্ট সেকশনে আপনার অভিজ্ঞতাটি জানিয়ে যাবেন। আর যারা এখন পর্যন্ত দেখেননি তারা অবশ্যই নাটকবাজ চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং ইউটিউবে গিয়ে অবশ্যই ইউটিউবের সার্চ বারে লিখবেন সাইফুল লাইব্রেরি এবং নাটকটি দেখে নেবেন, অনেক উপভোগ করতে পারবেন নাটকে। এবং অবশ্যই আপনারা জানেন সাইফুল লাইব্রেরি একটি গল্প নির্ভর নাটক। এখানে যেমন প্রেম রয়েছে, রোমান্টিকতা রয়েছে, স্যাড ইমোশন রয়েছে এবং গল্প রয়েছে। তো সব কিছুর মিল মিশ্রণে অর্থাৎ টক ঝাল মিষ্টি একটা কম্বিনেশনে সাইফুল লাইব্রেরি আপনাদের সামনে হাজির হয়েছে। এরই মধ্যে আমরা দেখতে পেয়েছি দর্শকদের এটা নিয়ে রিভিউ বিভিন্ন গ্রুপে তারা দিচ্ছে। তো আশা করি আপনারও ভালো লাগবে। আর যাদের দেখা হয়ে গিয়েছে তারা অবশ্যই কমেন্ট সেকশনে আপনার মন্তব্যটি জানিয়ে যাবেন, কেননা আপনার মন্তব্যটি পড়ে অনেকেই নাটক দেখার অনুপ্রেরণা পায় এবং পরে নাটকটি দেখে নেয়। সো ধন্যবাদ এখন পর্যন্ত আমার সাথে থাকার জন্য। আর হ্যাঁ, যাওয়ার আগে অবশ্যই বলবো নাটকবাজ চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হচ্ছে বাংলা নাটকের আরও একটি সেরা নাটকের রিভিউ নিয়ে, সেরা নাটকের আপডেট ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন এবং নাটকবাজ চ্যানেলের পাশে থাকবেন সাবস্ক্রাইব করে। ধন্যবাদ সকলকে।